Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে ৩রা জানুয়ারি আমরা বেরিয়ে পড়েছি konok durga mondir ঝাড়গ্রামে পিকনিক করার জন্য। তো আমরা বাসে উঠে পড়েছি। বাসে উঠতেই কিন্তু আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছে, 4টে পাউরুটি, দুটো কলা, দুটো বাবুজি কেক, একটা ডিম সেদ্ধ আর বামাচরণের দানাদার। তো এখন আমরা যাচ্ছি কোলাঘাট ব্রিজের ওপর দিয়ে। বাসে কিন্তু বিশাল মজা হচ্ছিল, 3টে বাস করা হয়েছিল। তো আমরা এই বাসটাতে আছি আর মা বাবা সামনের দিকে বসেছে। তো এখানে কাকু দাদারা সবাই আছে আর কি। তো চলো এখন যাওয়া যাক। আমরা অলরেডি ঝাড়গ্রামে ঢুকে গেছি। ঝাড়গ্রামের রাস্তাটা এত সুন্দর লাল মাটির মোড়াম দিয়ে তৈরি করা, আর এখানে প্রচুর মাটির বাড়ি, প্রচুর শালপাতার বন আছে। মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে না শালপাতা পুরো রোদে শোকাতে দিয়েছে এইরকম। আর এখানের জায়গাটা দারুণ, মানে চোখ মন দুটো কিন্তু জুড়িয়ে যাবে। তো আমরা একদম মেন রাস্তায় ঢুকে গেছি konok durga মন্দিরে যাওয়ার জন্য। তো এইখান থেকে নেমে আমরা হেঁটে আগে পিকনিক স্পট যেখানে আছে ওখানে যাব, তারপর ওখান থেকে কফি বিস্কুট খেয়ে আমরা বেরিয়ে পড়বো ঘুরতে যাওয়ার জন্য। তো নেমে পড়েছি আমরা বাস থেকে। বাস থেকে নেমে মাত্র 5 মিনিটের রাস্তা, এটা দিয়ে গিয়ে আমরা পিকনিক স্পটের কাছে একদম চলে যাব। চারিদিকে বন, পাখির কিচিরমিচির আওয়াজ আর হাতির ভয় নিয়ে দারুণ মজা করেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। তো চলে এসেছি যেখানে পিকনিক হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু এখানে পিকনিক করছে। আর আজকে বুধবার, তাই অনেকে একটু কম আছে, মানে অন্য দিনের তুলনায়, মানে শনিবার রবিবার যে পরিমাণে ভিড় হয় তার তুলনায় অনেকটাই কম। আর এই ভিড়ভাট্টার মধ্যে আমার ঘুরতে একদমই ভালো লাগে না, তাই ফাঁকায় ফাঁকায় বেশ মজা লাগছে। তো এখানটায় চলে এসেছি, মানে যেখানটায় রান্না হচ্ছে আমাদের। তো এখানে দেখতেই পাচ্ছ আলু টমেটো আরে কুটছে, আর এদিকে কিন্তু কফি হচ্ছে, কারণ কফি সবাইকে এখন দেবে, কফি আর বিস্কুট। কফি বিস্কুট খেয়ে সবাই ঘুরতে যাবে। তো এখানে দেখো কফি এখন দেওয়া হচ্ছে, আর মা আমার জন্য এখন কফি নিয়ে আসছে।
শীতের রোদে দাঁড়িয়ে মাঠেতে এইরকম এক কাপ কফি খেতে, কাগজের কাপে এক কাপ কফি খেতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে। আর ওই যে দেখছো দূরে দাঁড়িয়ে আছে কমলা কালারের টি শার্ট পরে, উনি কিন্তু আমার স্যার, মানে আমার কাকু হয়, আমি স্যার বলি না, কাকু হয়। আমি ছোটোবেলায় পড়তাম 8 অবধি। তারপর ওনার একটা খুব সুন্দর একটা বাচ্চা মেয়ে আছে, আমি পরে তোমাদেরকে দেখাবো। কফি খাওয়া হয়ে যাওয়ার পর এখন বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য কনক দুর্গা মন্দির প্লাস রাজবাড়ি প্লাস নদী এইসব দেখতে যাব বলে। তো দেখতেই পাচ্ছ গোটাটা বন আছে আর দুদিকে কিন্তু তারের জাল দিয়ে ঘেরা আছে। শুনেছি নাকি এখানে হাতি আছে। যেখানটায় পিকনিক হচ্ছিল ওখানটা কিন্তু বেশ গরম লাগছিল, তার জন্য আমি ওপরের জ্যাকেটটা খুলে ফেলেছি। কিন্তু এই রাস্তাটায় আবার ঠান্ডা লাগছে, যেহেতু এত গাছপালা আছে তার জন্য। তো আমরা চলে এসেছি একদম কনক দুর্গা মন্দিরের সামনে। এখানে কিন্তু একটা বিশাল বড় পার্ক আছে, যেখানে দোলনা আরে সব কিছু আছে। আগে আমরা ওই দিকটা থেকে ঘুরে আসি, তারপর তোমাদেরকে কিন্তু এক এক করে আমি সব কিছু দেখাবো। আর এখানে কিন্তু প্রচুর হনুমান আছে, ঠিক আছে। আর এখানের পরিবেশটা কিন্তু দুর্দান্ত। আর ওইদিকে গাছটা হচ্ছে বট গাছ, ওখানে কিন্তু অনেকে মানত করে সেই ডুরি বাঁধে আর কি। আর এই দিকটা হচ্ছে গিয়ে আটচালা, এখানে কিন্তু বলিয়ারে হয়। আর এটা হচ্ছে কনক দুর্গা মন্দির। ভেতরটা এত সুন্দর, মানে এত মানুষের ভিড় জমে গেছে, তাই তোমাদেরকে আমি মায়ের দর্শন দেখাতে পারিনি। আমি একটা ছবি দিয়ে দেবো, তোমরা কিন্তু ওটা দেখে নিও। এখানে প্রণামী বক্স আছে, দেখতেই পাচ্ছ অনেক ভিড় আছে, তার জন্য দেখাতে পারিনি। আর এইদিকে দেখো বাবা মেরি বিস্কুট কিনে নিয়েছে, যেগুলো গোল বিস্কুট। ওই বিস্কুট কিনে নিয়ে প্রত্যেকটা হনুমানকে কিন্তু খাইয়েছে বাবা। একটা যেই দোকান থেকে কিনেছে উনিই আর কি একটা গামলা টাইপসের দিয়েছে, ওই গামলাতে করে আর কি সব হনুমানদেরকে খাওয়াচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ বাবার কিন্তু সবাই ছবি তুলছে, যেহেতু বাবা খাওয়াচ্ছে তার জন্য আর কি। তো আমিও খাওয়াচ্ছিলাম, আমার খুব ভয় লাগে। এই যে আমি একটা আধখানা বিস্কুট কখন ধরে নিয়ে হাতে রেখেছি, উনি বাবু নেননি, ওনার আগে হাতেরটা শেষ করে তারপর আমার কাছ থেকে নেমে আর কি, মানে হাফটা উনিই নিয়েছেন কিন্তু হাফটা আবার আমার হাতে রয়ে গেছে, এই আর কি। এই যে ওনার খাওয়া শেষ হয়ে গেল, উনি এবার কিন্তু এটা নিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছ বাবার এখানে সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, এক একজন 4টে 5টা 6টা করে নিয়েছে বিস্কুট। তো খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো সবাই এখন বসেছে একটু। এবার এইখান থেকে আমরা যাব রাজবাড়ি দেখতে।
konok durga mondir থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবার একটা নদী টপকে আমরা কিন্তু রাজবাড়ির দিকে যাব। তো দেখতেই পাচ্ছ কপালে একটা টিপ আছে মন্দিরের। তো আমরা চলে এসেছি ঢুলু নদীর কাছে। এই নদীটার নাম হচ্ছে ঢুলু নদী, ঠিক আছে? আর নদীর জলটা এত পরিষ্কার, পুরো কাঁচের মতন, মানে মুখ দেখা যাবে এই রকম আর কি। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো অপূর্ব কিন্তু একটা দৃশ্য। এবার আমরা এই গ্রামের পথ দিয়ে ধরে হেঁটে রাজবাড়ি যাব। এই গ্রামে কিন্তু অনেক ছোট ছোট মাটির বাড়ি আছে, তোমাদেরকে আমি দেখাবো। আর এইদিকে কিন্তু মুরগি চাষ হয় খুব ভালো। এই যে এইদিকে ঘরটা মুরগি চাষ হয়। আর রাস্তাটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? আর একটুও কিন্তু বিশ্বাস করো, একটুও কিন্তু গরম লাগছে না। ওই তখনই ওই পিকনিক যেখানটা রান্না হচ্ছিল ওইখানটাতেই কিন্তু গরমটা বেশি লাগছিল, যেহেতু ওখানটা কোনো গাছপালা আরে নেই খুব একটা বেশি। তো এইটা যেহেতু গ্রামের মধ্যে দিয়ে একদম মরম মাটি আছে, আর ওপরে কিন্তু প্রচুর গাছপালা, বাঁশবাগান এইসব আছে আর কি, তার জন্য হালকা কিন্তু ঠান্ডাও আছে। তো চলে এসেছি রাজবাড়ির গেটের কাছে। এখানে দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর হনুমান আছে, আর উনি কিন্তু দারোয়ান বসেছিল। রাজবাড়িটা দেখতে পাচ্ছ কতটা এলাকা জুড়ে, আর মাঠটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? আর এখানে কিন্তু অনেক ছোট ছোট কুকুর বাচ্চা আছে। আমি একটাকে কোলেও নিয়েছিলাম। অনেক ছবি আছে যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক প্রোফাইলে দেখতে পাবে। আমার ফেসবুক প্রোফাইলের নাম rimi guria, তোমরা সার্চ করলে অবশ্যই পাবে দেখতে। এখানে মা আর আমার গ্রামের সব দিদারা মিলে দাঁড়িয়ে একটু ছবি তুলে দিচ্ছিলাম। এবার আমরা রাজবাড়ি দেখে আর কি যেখানে পিকনিক হচ্ছে ওখানে যাব। আসার সময় এসেছিলাম আমরা অন্য রাস্তা দিয়ে, মানে গ্রামের ভেতর দিয়ে, আর যাওয়ার সময় যাচ্ছি একদম মেন রোড দিয়ে, তাতে এই দিকের জায়গাটাও আর কি চেনা হবে তার জন্য। আর এই যে সেই ঢুলু নদী, তো একদম konok durga mondir কাছে আবার চলে এসেছি, মানে ওইটা দিয়েই আর কি আবার যাব ফিরে যেখানটায় আমাদের পিকনিক হচ্ছে ওইখানটায়। তো এই রাস্তাটা খুব সুন্দর আর কি। আর এখানটা দেখতে পাচ্ছ নো এন্ট্রি করে দিয়েছে এইদিকের। এটা হচ্ছে বনে যাওয়ার রাস্তা I think, আমার মনে হয়। আর দেখতেই পাচ্ছ কিরকম ঠান্ডা, কিরকম গোটাটা বন। আর বেশ কিন্তু ভয় লাগছে, এই মনে হচ্ছে হাতি বেরিয়ে আসবে, এই বেরিয়ে আসবে। তো এই করে করে আজকে সারা দিনটা কেটেছে, যেমনি ভয় মজা সবকিছু নিয়ে আজকের দিনটা কেটেছে। আর তোমরা কিন্তু ইউটিউবে আমার এইগুলোর শর্টস দেখতে পাবে, তো ওখানেও তোমরা ফলো করো।
সব থেকে আরও একটা বড় কথা, 1 মিনিট হাঁটা অন্তর অন্তর একটা করে কল, মানে জলের কল, মানে যেখানেই যাচ্ছি সেখানেই 1 মিনিট হাঁটছি একটা করে কল দেখতে পাচ্ছি। এটা খুব ভালো একটা, মানে যারা এখানে পিকনিক করতে আসে তাদের জন্য খুবই ভালো। দেখতেই পাচ্ছ ভেতরে একটা আর্টিফিশিয়াল হাতির মূর্তি করা আছে আর কি। তো এখানে প্রচুর পাখি আর প্রচুর অন্য অন্য ধরনের ফলের গাছ, যেগুলো মানে মানুষ খায় না, আমার মনে হয় খায় না। তো এখানে মা আর আমি পার্কে এসেছি, এখানে সবাই পার্কে এসেছে। এখন একটু দোলনায় দুলছি আর কি। দোলনায় দুলতে কার না ভালো লাগে, সে ছোট হোক বাচ্চা হোক যাই হোক। যদিও বা এখানে এন্ট্রি আছে 12 বছরের নিচে, তো আমরা তো একদম 12 বছরের নিচে, তাই জন্যই ঢুকে পড়েছি। তো যাই হোক, এখানে অনেকে মজা করছে, একদিন মজা করা যেতেই পারে। এই আর একটা দোলনা, মা আর আমি একদম দুদিকে মুখোমুখি, মানে অপোজিটে অপোজিটে বসেছি আর কি। তো এই দোলনাটা আমার অতটা ভালো লাগে না, তার জন্য আমি নেমে পড়েছি। নেমে আবার এরকম একটা দোলনায় বসে পড়লাম। আমার দোলনা চড়তে খুব ভালো লাগে, যেখানেই পার্ক পায় আগে গিয়ে যদি দোলনা ফাঁকা থাকে বসে পড়ি, আর যদি ফাঁকা নাও থাকে আমি কিন্তু গলে মানে এ করে বসে যাই। তখন আমার কাকুকে দেখালাম, এটাই হচ্ছে কাকুর মেয়ে। খুব মিশুকে, একদম সবার কাছে যায়, এটাই মানে ভালো। অন্য বাচ্চারা যেমন কারোর কাছে মা বাবা ছাড়া কারোর কাছে যায় না, গেলে কাঁদতে থাকে। তো এ কিন্তু ওরকম না, একদম মিশুকে সারাক্ষণ বসে খেলেছে। এখন বাজে কিন্তু ওই 3টে নাগাদ মতন। এখন কিন্তু প্রথম ব্যাচ আর কি খাওয়াচ্ছে, বাবাও কিন্তু এখানে পরিবেশন করছে, আরও অনেক কাকু দাদা জেঠু সবাই আর কি পরিবেশন করছে। কারণ বুঝতেই পারছো অনেকগুলো মানুষ আছে আজকে, তো তার জন্য দেরি হয়ে যাচ্ছে। কিছু করার নেই, পিকনিকে এলে দেরি হবেই, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো এর পরের ব্যাচে আমরাও খেতে বসে গেছি। দেখতেই পাচ্ছ ভাত ডাল চিকেন সাটে পড়ে গেছে। এই কি কি খাবার আছে এইগুলো কিন্তু তোমরা আমার ইউটিউব শর্টসে দেখতে পাবে, ওখানে তোমরা ফলো করলে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তো এখন খাওয়া হয়ে গেছে, এই দিকটা একটু ঘুরতে এসেছি। দেখতেই পাচ্ছ এখন সূর্য অস্ত যাচ্ছে, আর এদিকটা কিন্তু পুরো বন, আর বনফুলও আছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এবার কিন্তু আমরা গাড়িতে উঠে পড়বো। এখন বাজে প্রায় 6টা ওই 20 নাগাদ মতন। এখন বাসে উঠে পড়েছি, এরপরে কিন্তু বাসটা ছেড়ে দেবে আর কি। বাড়ি যাওয়ার সময় মা আর আমি পাশাপাশি বসেছি একটা 2 সিটে, আর একটা স্প্রাইট কিনেছি, খুব প্রয়োজন ছিল, এত দেরি করে খেয়েছি, তার উপরে আবার অনেকগুলো খাবার আইটেম ছিল তার জন্য। তো এখন 7:30 মতন বাজে, বাস চলাকালীনই কিন্তু চাউমিন দিয়ে দিয়েছে, মানে এটা সন্ধ্যেবেলার খাবার। তো আমরা কিন্তু সন্ধ্যেবেলা খাইনি, চাউমিনটা আমরা একটা পলিথিন প্যাকেটে নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে রাত্রেবেলার ডিনারটা একবারে সেরে নেবো। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।